আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে, আল্লাহ তাআলার খাস রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে লাইভে এসেছি, আপনাদেরকে একটি আমল দিব। যদিও আমার নিয়মিত ভিডিওগুলো আপলোড হচ্ছে না, আশা করি সামনে হবে। সময়ের অভাবের কারণে আমি নিয়মিত ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না। তো চেষ্টা করতেছি সময় বের করে, আমার অনেক ভিডিও জমা আছে যেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখার জন্য ইনশাআল্লাহ আপলোড দিব, যেগুলো দেখে আপনাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। তো আজকে আসছি আপনাদেরকে আমি এমন একটি আমল দেবো যে আমলটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সমস্ত বুজুর্গানে দিন করেছেন, শরীর বন্ধের আমল, যেটা আপনি নিজেও যদি কন্টিনিউ করতে থাকেন, সবসময় চলমান রাখেন, আশা করি আপনার অনেক অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। সে আমলটি দেওয়ার আগে আমি একটু আলোচনা করতে চাই ইমান আমলের বিষয়, যে আমল দ্বারা নিজের আখেরাত হেফাজত হবে, যে আমল দ্বারা নিজের অন্তর নুরানি হবে, যে আমল দ্বারা নিজের পরকাল সুন্দর হবে। তো আসুন সে আমলটি নিয়ে আলোচনা করি। আর পাশাপাশি একটু কথা বলি। আজকে এক জায়গায় একটু ঘোরার জন্য আসছি, কেননা মাঝে মাঝে ঘোরাঘুরি করলে নিজের মন মস্তিষ্ক ভালো থাকে, মানসিকতা ভালো থাকে, অন্তর প্রশান্তি এবং মস্তিষ্কর ভিতরে প্রশান্তি ঘটে, হ্যাঁ অনেক ভালো লাগে। তো সেই হিসেবে আজকে আসা। যাই হোক, আসুন ইমান আমল নিয়ে 2-1 মিনিট আলোচনা করি। আসলে আমরা তো অনেক আমল করি, যে আমলগুলো করি দেখা গেছে নামাজ পড়ি, অনেক সময় জুমায় যাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাও পড়লে, কিন্তু প্রত্যেকটা আমলের একটা তাসির থাকে, একটা নূর থাকে, যার দ্বারা যে ইমানি আমল করার দ্বারা যে ইমান বাড়ে, সেই ইমান দ্বারা আমরা ইমানের মধ্যে আমরা শক্তি অর্জন হয়, যার দ্বারা আমরা সামনে চলতে পারি। কিন্তু আমরা টুটোপাটো আমল করার পরেও দেখা গেছে যে আমরা ওই আমলের ফায়দাটা ধরে রাখতে পারি না। যতটুকু আমল করি, যতটুকু ইমানের অবস্থা সতেজ হয়, চাঙ্গা হয়, কিন্তু এটা দেখা গেছে আবার সাথে সাথে দুর্বল হয়ে যায়। এর কারণ কি? আসলে এর উদাহরণটা এমন যে কেউ মাছ ধরতে গেল, মাছ ঝুড়িতে রাখলো, কিন্তু ঝুড়ির তলা হয়েছে ছিদ্র, মাছ যার আগে সব পড়ে যায়। বিষয়টা এরকমের হইল। আমল দ্বারা যত নূরই আসুক, আপনি যদি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে একজন যদি কোনো বেগানা একটা মানুষ যদি কোনো বেগানা নারীর দিকে দৃষ্টিপাত করে, কোনো বেগানা নারীর দিকে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে সে যদি 100 রাকাত 1000 রাকাত তাহাজ্জুদও পড়ে, সেই তাহাজ্জুদের দ্বারা যে একটা তার ভিতরে নূর আসে অন্তরের ভিতরে, সে বেগানা নারীর দিকে দৃষ্টি দেওয়ার সাথে সাথে তার অন্তরের নূরগুলো চলে যায়, হ্যাঁ, তো এবং ইমানটা দুর্বল হয়ে যায়। তো আমাদের এই শেষ নবীর উম্মতের জন্য নারী এবং ধন সম্পদ, সুন্দরী নারী এবং ধন সম্পদ, এগুলো আমাদের জন্য বড় একটা ফিতনা। এগুলোর কারণে হাজারো মানুষ জাহান্নামী হয়ে যাবে। তো এই জন্য জীবন যৌবন এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দিয়েছেন। তো সৌন্দর্যের আকৃষ্ট অন্তর চুম্বকের মতো টানে সৌন্দর্য দেখলে, এটা মানুষ হিসেবে মানুষের একটা স্বভাব, এটা যৌবন যাদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, তাদের মধ্যে এই জিনিসগুলো অবশ্যই কাজ করবেন। কিন্তু এটা থেকে বেঁচে থাকা অত্যন্ত কঠিন বিষয়। হাজারো যুবক, হাজারো নারী, হাজারো পুরুষ, লক্ষাধিক নারী, লক্ষাধিক পুরুষ, বিবাহিত আর অবিবাহিত নাই, এই রোগে, এই ব্যাধিতে আজকে পুরো সমাজ ধ্বংস, দেশ ধ্বংস, সারা বিশ্ব ধ্বংস। হ্যাঁ, নারীর মোহমায়া নারীর সৌন্দর্যে এবং অর্থের মোহমায়া অর্থের সৌন্দর্যে যাদের ভিতরে লালস ঢুকে গেছে, যাদের দিল এগুলোর মধ্যে ডুবে গেছে, নিশ্চিত তারা ধ্বংসের মধ্যে পড়ে গেছে, কোনো সন্দেহ নাই। এটা বাস্তব চিরসত্য কথা। বাস্তব দেখা চোখের অভিজ্ঞতা থেকে হিষ্ট মানুষের যেহেতু জিন জাদু সংক্রান্ত ট্রিটমেন্ট করি, সে অভিজ্ঞতা থেকে এই কথাগুলো আপনাদেরকে শেয়ার করতেছি। আসলে আমাদের কাছে অনেক মানুষ তদবিরাতের জন্য আসেন যে আমার স্বামী পরক্রিয়া করে, স্ত্রী থাকতেও সে জেনায় লিপ্ত হচ্ছে, সে পরক্রিয়ায় লিপ্ত হচ্ছে। এবং হাজারো নারী, লক্ষ নারী যার অনেক সয় সুন্দর ধন সম্পদওয়ালা স্বামী থাকতেও সে অন্য পুরুষের প্রতি সে জেনায় লিপ্ত হয়ে যাচ্ছে, অন্য পুরুষের প্রতি সে আকৃষ্ট হচ্ছে। এবং ফেসবুক দ্বারা বর্তমানে যে ভাইরাস সমাজে ছড়াচ্ছে, সেই ভাইরাসের দ্বারা হাজারো বিবাহিত নারী তারা 2 4টা 5টা 7টা করে প্রেম প্রীতির মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে এবং তারা ভিডিও কলে অন্যায় কাজগুলো করে থাকে। এগুলো আমাদের হিস্ট্রি শোনা, এগুলো আমাদের কাছে মানুষ অনেক সময় তাদের দুঃখগুলো এসে প্রকাশ করে, তখন অনেককে এমনও আছে যারা আমাদেরকে প্রমাণ সহ দেখায়। সে অভিজ্ঞতা থেকে এই কথাগুলো বলতেছি। তো আমরা এক কথা বলতে পারি যে বর্তমানে এই নারী ফেতনা এবং সম্পদের ফেতনার কারণে মানুষ এতটা ক্ষতিগ্রস্ত, এতটা অধপতনের দিকে যাচ্ছে যে মানুষ নিয়েও আখেরাতে দোনোজাহানি বরবাদ হয়ে যাচ্ছে। শত যোগ্যতা ভিতরে থাকা সত্ত্বেও নারী ফেতনার কারণে, নারীর পিছিয়ে পড়ার কারণে, নারী নেশার কারণে তার যোগ্যতা সে কামে পাইতে পারে না, সে বরঞ্চ এই নেশাই তার জীবনটা বরবাদ হয়ে যায়। এগুলো বাস্তব চিরসত্য কথা। তো যদিও আল হক মুরু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হক কথা শেষ জমানায় মানুষের কাছে এমন হবে যে হক কথা মানুষের কাছে তিতা লাগবে। তো আমার কথাগুলো যদিও তিক্তকর মনে হচ্ছে, যারা এই রোগে আক্রান্ত তাদের কাছে যদিও তিক্ত মনে হয়, শুধু এই রোগে সাধারণ মানুষ না, এবং কি দিনের উপরে চলার চেষ্টা করে এমন মানুষ এই রোগে আক্রান্ত হয়ে যায়। তো তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আসলে সহজে যদি আল্লাহকে পেতে হয়, দুনিয়া এবং আখেরা যদি সুন্দর করতে হয়, সর্বপ্রথম যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে যে চোখের দৃষ্টি কেউ যদি হেফাজত করতে পারে, তো আমি মনে করব ইমানের নূর তার ভিতরে।
যে নূর দ্বারা কে আল্লাহ তাআলার ইবাদতে মজা খুঁজে পাবে, যে নূর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে চলার ভিতরে সে মজা খুঁজে পাবে। তো আমার পক্ষ থেকে আজকে লাইভে আসার যে উদ্দেশ্য, যে আমলটা দেবো, আমলটার আগে যে আলোচনা করতে চেয়েছিলাম সে আলোচনা অবশ্যই শেষ পর্যায়ে চলে আসছে। তো আমি এই আলোচনার ভিতর থেকে আপনাদেরকে দুটো জিনিস বুঝাইতে চাচ্ছি। একটা হচ্ছে যে আমরা সুন্দরী নারীর মায়া মমতায় পড়িয়া, লালসায় পড়িয়া, খায়ের সাথে পড়িয়া নিজের লাইফকে গুনাহের মধ্যে না ডুবিয়ে আল্লাহ তাআলাকে রাজিখুশি করার চেষ্টা করি। এর দ্বারা কি হবে, ক্ষণস্থায়ী জীবন যদিও আপনার একটু মনের বিরুদ্ধে চলতে কষ্ট হয়, কিন্তু পরকালে আপনি এমন নিয়ামতের অধিকারী হবেন, আপনার নিয়ামত দেখে হাজারো লক্ষ কোটি হাসরবাসী যারা হাসরের ময়দানে উঠবে, আপনার নিয়ামত দেখে শত মানুষ আপনার জন্য তারা আফসোস করবে যে হ্যাঁ, আমরাও যদি এমন হতে পারতাম কতই না ভালো হতো। হ্যাঁ, আজকে মানুষ গুনাহ করে গর্ব করে, হ্যাঁ, দুই চারটা প্রেম করে মানুষের সাথে অনৈতিক সম্পর্ক করে গুনাহের কাজে লিপ্ত হয়ে সে আবার গর্ব করে যে আমি